পুজোর মধ্যেই জ*ঙ্গি হা*মলার ছক মুম্বাইয়ে, নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বাণিজ্য নগরী। ধর্মীয় স্থানগুলিতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে।
গণেশ চতুর্থীর মধ্যে দিয়ে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে বাণিজ্য নগরী মুম্বাইতে। সামনেই শারদ উৎসব। গোয়েন্দা রিপোর্ট বলছে এই উৎসবের মরশুমে জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে মুম্বাইয়ে। গোয়েন্দা সূত্রে এমনই খবর পেয়ে সতর্কতা জারি করা হয়েছে গোটা মুম্বাই জুড়ে। বাণিজ্য নগরীর জনবহুল স্থানগুলিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিশেষত ধর্মীয় স্থানগুলিতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। লক্ষ্য করা গিয়েছে বাড়তি তৎপরতা। উনিশশো তিরানব্বই সালে ধারাবাহিক বিস্ফোরণ হোক কিংবা ছাব্বিশ এগারো সন্ত্রাস হামলা, বারবারই জঙ্গিদের টার্গেট হয়েছে মুম্বাই। এই ধরনের নারকীয় হামলা যাতে আর কোনোভাবেই ছায়া না ফেলতে পারে তা নিশ্চিত করতে সতর্কতা সবসময় থাকে। এবার জঙ্গি হামলার নয়া আশঙ্কায় সেটা আরও বাড়ল বলেই মনে করা হচ্ছে। ভিড় এলাকায় মক ড্রিল চালাচ্ছে পুলিশ। এর মধ্যে শহরের দুটি সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থানও রয়েছে। মুম্বাইয়ের ডেপুটি পুলিশ কমিশনার জানিয়েছেন, বিশেষ বিশেষ অঞ্চলগুলিতে কড়া নজর রাখা হয়েছে। তার কথায়, সামনেই উৎসবের মরশুম, এরপর বিধানসভা নির্বাচন। আমরা এহেন পরিস্থিতিতে নিরাপত্তা নিশ্চিত করতে শহরের ভিড় এলাকাগুলিতে মক ড্রিল চালাচ্ছি। এক বিখ্যাত ধর্মীয় স্থানে ভক্ত সমাগম বন্ধ করে রাখা হয় দীর্ঘ সময়। পুলিশি তল্লাশির পর ফের তা খুলে দেওয়া হয়। বহু এলাকায় প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়ে তল্লাশি চালানো হয়েছে। সব মিলিয়ে যে কোনো ধরনের নাশকতা রুখতে তৎপর পুলিশ। প্রসঙ্গত, চলতি মাসেই গণেশ চতুর্থীর পর এবার মুম্বাই প্রস্তুত হচ্ছে দুর্গাপুজো, দশেরা, দিওয়ালির মতো ধর্মীয় উৎসবের জন্য। তার আগেই হামলার আশঙ্কাকে ঘিরে বাড়ল তৎপরতা। Bureau report, News Vanguard.